ইউক্রেনে সামরিক অভিযান নিয়ে রাশিয়ার মধ্যেই এখন প্রশ্ন উঠতে শুরু করেছে। এতদিন কেউ সরাসরি ক্রেমলিনের বিরুদ্ধে মুখ খোলেনি। তবে ইউক্রেনের খার্কিভ অঞ্চলে রুশ সেনাদের সাম্প্রতিক ব্যর্থতা নিয়ে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরোধী পক্ষ দাঁড়াতে শুরু করেছে। পুতিন বিরোধী দুই রাজনীতিবিদের বরাতে সিএনএন এ তথ্য দিয়েছে। দ্রুত ইউক্রেন বিজয় ব্যর্থতা ও কিয়েভকে নিয়ন্ত্রণে নিতে অক্ষমতার পর এখন ইউক্রেনীয় বাহিনীর সফল পাল্টা আক্রমণে অনেক সৈন্য ও সরঞ্জাম হারাতে হচ্ছে রাশিয়াকে। এ নিয়ে দেশটিতে যে ক্ষোভ ও অসন্তোষ তৈরি হয়েছে তা পুতিনের বিরোধীরা কাজে লাগাতে চাইছেন। সেন্ট পিটার্সবার্গের স্থানীয় রাজনীতিবিদ দিমিত্রি প্যালিউগা প্রেসিডেন্ট পুতিনকে অভিশংসন করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, এখন রাশিয়ার উদারপন্থী ও যুদ্ধপন্থী দুটি পক্ষের লক্ষ্যই এক হতে পারে। এ লক্ষ্য হচ্ছে পুতিনকে পদত্যাগ করানো। প্যালিউগার মতো উদারপন্থীদের অনেকেই মানবিক ও আইনি ভিত্তিতে ইউক্রেনের আগ্রাসনের বিরোধিতা করেছিলেন। প্যালিউগা বলছেন, তিনি এখন আরও সমর্থন পাওয়ার আশা করছেন। যারা আগে পুতিনকে সমর্থন করতেন কিন্তু এখন প্রতারিত হয়েছেন বলে মনে করছেন, তাদের কাছ থেকে সমর্থন পাওয়ার আশা করছেন তিনি। প্যালিউগা আরো বলেন, রুশ সেনাবাহিনীকে ধ্বংস করা হয়েছে। যেহেতু আমরা জনবল, অস্ত্র ও প্রতিরক্ষা সক্ষমতা হারিয়েছি, তাই ধরে নেওয়া যায় ইউক্রেনের রুশ বাহিনী হেরেছে। রুশ প্রচার যন্ত্র বিষয়টি লুকাতে পারছে না। পুতিনের রাশিয়ার ক্রেমলিনের সমালোচনা করে টিকে থাকাটা কঠিন। পুতিনের সবচেয়ে কট্টর সমালোচক বলে পরিচিত অ্যালেক্সি নাভালনিকেও প্রথমে বিষ প্রয়োগ করে হত্যার চেষ্টা করা হয়, পরে কারাদণ্ড দেয়া হয় তাকে। পুতিনের আরেক প্রতিদ্বন্দ্বী বরিস নেমতসভকেও বন্দুকধারীর গুলি খেতে হয়, কিন্তু বন্দুকধারীকে কে পাঠিয়েছেন সে কথা বের করা সম্ভব হয়নি। ইউক্রেন আক্রমণ নিয়ে কথা বলার পর লেখক ও রাজনীতিবিদ ভ্লাদিমির কারা-মুরজা এখন কারাগারে। প্যালিউগা বলেছেন, পুতিনের নতুন সমালোচকেরা আইনের মধ্যে থেকে খুব সতর্কতার সঙ্গে কথা বলছেন। সেন্ট পিটার্সবার্গের স্থানীয় কাউন্সিলর কেসনিয়া থরস্ট্রমও সতর্কতার সঙ্গেই পুতিনের সমালোচনা করেছেন। তিনি সিএনএনকে বলেন, পৌরসভার ডেপুটি হিসেবে বিবৃতি দেয়া ছাড়া তাদের আর কোনো ক্ষমতা নেই। পুতিনের ইউনাইটেড রাশিয়া পার্টির পক্ষ থেকে সব ধরনের কাজে তাদের বাধা দেয়া হয়। বাইসাইকেল লেন তৈরির মতো সামান্য উদ্যোগেও তারা বিরোধিতা করে। থরস্ট্রম বলেন, সমস্যা শুধু ইউক্রেনের রুশ সেনাবাহিনী নিয়ে নয়, এর প্রভাব রাশিয়ার ভেতরেও পড়েছে। রুশ জনগণ আরও গরিব হয়েছে, কেউ তাদের স্বাগত জানাচ্ছে না। অনেক সুযোগ সুবিধা সীমিত হয়ে গেছে, মানুষ এখন আরো বেশি অসুখী। এ পরিস্থিতিতে দেশের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তারা। বিবিসি জানিয়েছে, প্রেসিডেন্ট পুতিন ইউক্রেনের পাল্টা হামলায় খার্কিভে তার বাহিনীর পিছু হটার বিষয়টি স্বীকার করেছেন। পুতিন এ বিষয়ে জনসম্মুখে দেয়া তার প্রথম মন্তব্যে বলেছেন, ইউক্রেনীয় বাহিনীর পাল্টা হামলায় রুশ পরিকল্পনা বদলাবে না। কিয়েভের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তাদের সেনারা দ্রুত পাল্টা হামলা চালিয়ে রুশ সেনাদের নিয়ন্ত্রণ থেকে 6 দিনে খার্কিভের উত্তর পূর্বাঞ্চলের ৮,০০০ বর্গ কিলোমিটার এলাকা মুক্ত করেছেন।
তবে পুতিন বলেছেন, এ নিয়ে তার তাড়াহুড়ো নেই। ইউক্রেনের দনবাস অঞ্চলে তাদের পরিকল্পনা ঠিক দিকেই এগোচ্ছে। তিনি আরও বলেন, রুশ বাহিনী এখনও তাদের পূর্ণ শক্তি প্রয়োগ করেনি। রুশ বাহিনীর অভিযান শেষ হচ্ছে না, তারা সামনে এগোচ্ছে, তবে ধীরে ধীরে। তারা ক্রমেই আরও এলাকা নিয়ন্ত্রণ নিচ্ছে। দনবাসের কিছু এলাকা 2014 সাল থেকে রুশ সমর্থিত বিচ্ছিন্নতাবাদীদের দখলে। তবে খার্কিভে যে অঞ্চল ইউক্রেনীয় বাহিনীর মুক্ত করেছে তা দনবাসের অংশ নয়। গত শুক্রবার পুতিন হুমকি দিয়ে বলেন, ইউক্রেনীয় বাহিনীর হামলা অব্যাহত থাকলে তারা আরও মারাত্মক প্রতিক্রিয়া জানাবেন। গত ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে বর্তমানে ইউক্রেনে প্রায় এক পঞ্চমাংশের নিয়ন্ত্রণ এখন রাশিয়ার হাতে। মস্কো বলেছে, ইউক্রেনকে পশ্চিমা আগ্রাসনের প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করা থেকে বিরত রাখতে ও রুশ ভাষাভাষীদের রক্ষা করার জন্য তাদের বিশেষ সামরিক অভিযান প্রয়োজন ছিল। কিয়েভ ও তার পশ্চিমা মিত্ররা এই যুক্তিগুলো সাম্রাজ্যবাদী আগ্রাসনের ভিত্তিহীন অজুহাত হিসেবে খারিজ করে দিয়েছে এবং রাশিয়াকে বক্তব্য নিঃশর্তভাবে প্রত্যাহার করার আহ্বান জানিয়েছে।